কনকনে শীতের রাতে দুই শিশুকে রাস্তার পাশে ফেলে পালিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। গত আঠাশ বারো পঁচিশ রোববার রাতে উপজেলার বারখাইন ইউনিয়নের মাজারগেট এলাকায় রাস্তার ধারে দুই শিশুকে একা বসে থাকতে দেখে স্থানীয়দের নজরে আসে ঘটনাটি। শীতের মধ্যে শিশু দুটির অবস্থা দেখে উৎসুক জনতা জড়ো হয়। পরে কথা বলে জানা যায় তারা ভাই বোন। চার বছরের মেয়েটির নাম আয়শা, এক বছরের শিশুটির নাম মোরশেদ। আয়শার ভাষ্য অনুযায়ী তারা সাতকানিয়া উপজেলার মৌলভীর দোকান এলাকায় বাবা খোরশেদ আলম ও মা ঝিনুকের সঙ্গে বসবাস করত। রোববার রাতে mababa তাদের এনে রাস্তার পাশে রেখে চলে যান। খবর পেয়ে স্থানীয় বাসিন্দা ও অটোরিকশা চালক মঈমুদ্দিন শিশু দুটিকে উদ্ধার করে হাজিগাঁও গুচ্ছগ্রাম এ আশ্রয় প্রকল্পে নিয়ে যান। তিনি বলেন, কনকনে শীতের রাতে রাস্তার পাশে দুই শিশুকে বসে থাকতে দেখে স্থানীয় জনপ্রতিনিধিদের বিষয়টি জানানোর পর তারা নিরাপদে আশ্রয় নেওয়া হয়। তিনি আরও জানান, এক বছরের শিশুটি প্রতিবন্ধী। বন্ধুরা, মানুষের বিবেক কোথায় গেল, হারিয়ে গেল। আর ভিডিওটা যদি ভালো লাগে তা শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকেন।